এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতি ইস্যুতে কোণঠাসা রাজ্য সরকার। তার মধ্যেই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলে রীতিমতো অস্বস্তিতে রাজ্যের শাসক দল। কারণ শাসক দলের দুর্নীতির ফলেই কিন্তু এই 26,000 চাকরি বাতিল হয়েছে, এমনই কিন্তু দাবি করছে বিভিন্ন মহল থেকে, রাজনৈতিক মহল থেকে। তার মধ্যেই কিন্তু প্রাথমিকে চাকরি বাতিল মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। 28শে এপ্রিল থেকে প্রতিনিয়ত হবে এই মামলার শুনানি। তার মধ্যেই কিন্তু একাধিক ইস্যুতে যখন কোণঠাসা, মুর্শিদাবাদ ইস্যুতে যখন উত্তাল রাজ্য, ঠিক সেই মুহূর্তে দিল্লি হাইকোর্টে বড় ধাক্কা তৃণমূলের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মানহানির মামলা এবং তার সাথে সাথে আদালত অবমাননার মামলায় হ্যস্ত ন্যস্ত করেই ছাড়লেন দিল্লি হাইকোর্টের বিচারপতি। তৃণমূল সাংসদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ দিল্লি হাইকোর্টের, চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। দিল্লি হাইকোর্টের নির্দেশে রীতিমতো উথাল পাথাল কালীঘাট, কারণ তৃণমূল সাংসদের বেতন বাজেয়াপ্ত করল দিল্লি হাইকোর্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। আদালতের নির্দেশ অমান্য করলে কি হতে পারে, আদালত অবমাননার মামলায় কি হতে পারে, সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাইয়ে দিলেন দিল্লি হাইকোর্টের বিচারপতি। রীতিমতো দিল্লি হাইকোর্টে যা নির্দেশ তৃণমূল সাংসদের বিরুদ্ধে, তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল একেবারে গোটা রাজ্য। সামনে বিধানসভা নির্বাচন 2026। 2026 বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে। তার মধ্যেই কিন্তু একের পর এক ইস্যুতে রীতিমতো অস্বস্তিতে শাসক দল, অস্বস্তিতে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার মধ্যেই কিন্তু একেবারে দিল্লি হাইকোর্টে সজোরে ধাক্কা তৃণমূল সাংসদের। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সাকেত গোখলের বেতন বাজেয়াপ্ত করার নির্দেশ দিল দিল্লি হাইকোর্ট। একেবারে এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে তার বেতন বাজেয়াপ্তের নির্দেশ দিল দিল্লি হাইকোর্ট। প্রাক্তন কূটনীতিক লক্ষ্মীপুরীর দায়ের করা মামলার মানহানি মামলার শুনানিতে বিচারপতি মনমিত প্রীতম সিংহ আরোরা এই রায় দান করেছেন। আদালত জানিয়েছে, 50 লক্ষ টাকা জরিমানা পরিশোধ না করা পর্যন্ত গোখলের মাসিক 1,90,000 টাকা বেতন আটকে থাকবে।
অর্থাৎ বেতন তিনি পাবেন না। অর্থাৎ সাংসদ হিসাবে যে বেতন পাওয়ার কথা তৃণমূল সাংসদ, রাজ্যসভার সাংসদ সাকেত গোখলের, সেই বেতন বাজেয়াপ্ত করল দিল্লি হাইকোর্ট। মানহানির মামলায় 50 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে তৃণমূল সাংসদকে। এই 50 লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিল, সেই টাকা না মেটানোর ফলে আদালত অবমাননার মামলার সেই মামলাতেই কিন্তু সজোরে ধাক্কা তৃণমূল সাংসদ সাকেত গোখলের। 2021 সালের ঘটনা। পুরী অভিযোগ করেন গোখেল তার আর্থিক বিষয় ও জেনেভার অ্যাপার্টমেন্ট নিয়ে মিথ্যা অভিযোগ করে মানহানি করেছেন। 2024 সালের 1 জুলাই আদালত গোখেলকে ক্ষমা চাইতে বলে এবং প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেন এবং তিনি যে ক্ষমা চাইছেন সোশ্যাল মিডিয়ায় সেটা শেয়ার করতে বলেন এবং ক্ষতিপূরণ দিতে নির্দেশ দেন। কিন্তু গোখেল নির্দেশ অমান্য করে। অর্থাৎ গোখেল আদালতের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখায়। আর আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখানোর ফল কি হতে পারে সেটা কিন্তু বুঝিয়ে দিল দিল্লি হাইকোর্ট। গোখেল নির্দেশ অমান্য করায় আদালত দেওয়ানি কার্যবিধির ধারা 60-1 অনুসারে বেতন বাজেয়াপ্তর পরোয়ানা জারি করে দিল। অর্থাৎ আদালত অবমাননার মামলা, সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিল্লি হাইকোর্টের বিচারপতির। আদালত স্পষ্ট করেছে জরিমানা না দেওয়া পর্যন্ত এই নির্দেশ বলবৎ থাকবে। অর্থাৎ আগে জরিমানার টাকা মেটান 50 লক্ষ টাকা, তারপর বেতন পাবেন, তা নাহলে ওই বেতনের টাকা থেকে বাজেয়াপ্ত করে ওই জরিমানা দেবে আদালত। এই রায় রাজনৈতিক মহলে আলোড়ন তুলেছে। গোখেলের বিরুদ্ধে মানহানির মামলা এখনও বিচারাধীন থাকলেও আদালতের এই পদক্ষেপ আইনের শাসনের প্রতি দৃঢ় অবস্থান প্রকাশ করে। পুরীর আইনজীবী মনে করেন এটি ন্যায় বিচারের জয়। তবে গোখেল রায় প্রত্যাহারের দাবি জানিয়েছেন, যা আগামী শুনানিতে গুরুত্ব পেতে চলেছে। অর্থাৎ এই রায় প্রত্যাহার করতে হবে, এমনই কিন্তু দাবি করেছেন সাকেত গোখেল। অর্থাৎ তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখেল জুলাই মাসে 2024, 1 জুলাই 2024-এ এই নির্দেশ দিয়েছিল দিল্লি হাইকোর্ট। কিন্তু তারপর থেকে কেটে গেছে প্রায় 9টি মাস, এখনও পর্যন্ত সেই নির্দেশ মানা হয়নি, এমনই কিন্তু অভিযোগ। আর এই অভিযোগই কিন্তু এবার কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল দিল্লি হাইকোর্ট। তৃণমূল সাংসদকে 50 লক্ষ টাকা যে জরিমানা করা হয়েছে, সেই জরিমানার টাকা যতদিন না তিনি দেবেন ততদিন পর্যন্ত তার বেতন বাজেয়াপ্ত করে নেওয়া হলো। মাসে প্রায় 2 লক্ষ টাকা করে তিনি বেতন পান সাংসদ হিসাবে, সেই বেতন বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু গোখেল আবেদন করেছেন তার বিরুদ্ধে যে নির্দেশ দিল্লি হাইকোর্টের সেটা প্রত্যাহার করতে হবে। তার মাঝেই কিন্তু এই নির্দেশ আসতেই রীতিমতো দিল্লিতে কিছুটা হলেও অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল সাংসদরা, বিরোধীরা এটা নিয়ে সোচ্চার হয়েছে। বিশেষ করে এই রাজ্যে তৃণমূল বনাম বিজেপি যুদ্ধ কিন্তু প্রতিনিয়ত লেগেই থাকে। আর সেই যুদ্ধের মাঝেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাই ভোল্টেজ ভোট আসন্ন। এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। নিজেদের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস শাসক দল, কারণ একাধিক ইস্যুতে এই 5 বছরে জেরবার হয়েছে শাসক দল, জেলে যেতে হয়েছে একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ককে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত রয়েছেন জেলে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকারে চলে গেছে দুর্নীতির জন্য। এমনকি প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্যও কিন্তু এই মুহূর্তে ঝুলছে কলকাতা হাইকোর্টে। ঠিক সেই মুহূর্তে দিল্লি হাইকোর্টের চরম নির্দেশে রীতিমতো তোলপাড় একেবারে কালীঘাট। আগামী দিনে কি হতে চলেছে এই মামলায়? সাকেত গোখেল তৃণমূল সাংসদের বিরুদ্ধে যে আবেদন, যে নির্দেশ দিল্লি হাইকোর্টের বিচারপতির করা অ্যাকশন এবং তিনি যে আবেদন করেছেন তার বিরুদ্ধে দেওয়া যে রায় সেটাকে প্রত্যাহার করতে হবে। সাকেত গোখেলের আবেদনে কি গুরুত্ব দেবে দিল্লি হাইকোর্ট বিচারপতি? তিনি কি তার দেওয়া নির্দেশ প্রত্যাহার করবেন নাকি এই নির্দেশ বলবৎ থাকবে? 50 লক্ষ টাকা জরিমানাই দিতে হবে। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।